প্রশ্ন করার আগে এরকম একটি চমৎকার ও বিস্ময়কর প্রচেষ্টার জন্য আমি আয়োজকদের ধন্যবাদ জানাই এখন প্রশ্নে আসছি মুসলমানদের সঙ্গে আমার প্রচুর যোগাযোগ রয়েছে কারণ আমার বাল্যকাল ও যৌবন তাদের মধ্যেই কেটেছে তবে একটা জিনিস আমি বরাবরই বুঝতে পারিনি আল্লাহর সংজ্ঞা কারণ আমার মনে আল্লাহর সম্পর্কে যে ধারণা আছে এবং আমার মুসলমান পরিচিত জনেরা যে ধারণা দিয়েছে তাতে আল্লাহর সংজ্ঞা মূলত অন্যান্য ধর্মবিশ্বাসকে অবজ্ঞা করা এবং তাদের ঈশ্বরের সংজ্ঞাও একই রকম মনোপুত নয় আপনি অত্যন্ত ব্যক্তি আমি আপনার কাছে উপকৃত হতে চাই ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ প্রশ্ন যা সবসময় তার মনে রয়েছে এমন একটি বিষয় তিনি জানতে চান যে আল্লাহর সংজ্ঞা কি ইসলামে এবং এই সংজ্ঞায় সূচক অনেক বিষয় রয়েছে এবং এটি অন্যান্য ধর্মবিশ্বাসের বিপরীত প্রকৃতপক্ষে ইসলামে আল্লাহর সংজ্ঞায় বলে দিচ্ছে আল্লাহ কি এবং আল্লাহ যা নন তাও বলা হয়েছে এছাড়া ঈশ্বরকে জানতে গেলে ঈশ্বর কি নন তা জানাও গুরুত্বপূর্ণ যাতে করে যদি কেউ মিথ্যে দাবি করে যে অমুক অমুক ঈশ্বর তখন আপনি যাতে সহজে বুঝতে পারেন যে এটা মিথ্যে দাবি এ পর্যন্ত যত জবাব পাওয়া গেছে আল্লাহর সংজ্ঞা নিয়ে তার মধ্যে সর্বোত্তম হচ্ছে যা কোন মুসলমান আপনাকে দিতে পারেন তা হচ্ছে কোরআন থেকে ক্লাস

লিটমাস পরীক্ষা যদি কেউ বলে অমুক অমুক ঈশ্বর যদি কোনো ব্যক্তি ঈশ্বর প্রমাণিত হন তাহলে মুসলিমদের মেনে নিতে কোন আপত্তি নেই যে তিনি ঈশ্বর তিনি কেউ কে জন্ম দেননি কখনো জন্ম নেন এবং তার কেউ নেই উদাহরণস্বরূপ আমি আপনাদের একটা উদাহরণ দেব কিছু মানুষ আছে যারা বলে ভগবান রজনীশ ঈশ্বর প্রশ্ন সময় এক হিন্দু ভাই আমাকে বলেন আমরা হিন্দুরা তাকে ঈশ্বর বলে গণ্য করি না আমি কখনোই বলিনি যে হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে অনেক মানুষ আছে যারা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে এখন আমি একটা নমুনা দেখাবো কেন আমরা এই নেতিবাচক ব্যবহার করি যেমন ইতিবাচক বলো তিনি আল্লাহ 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 মুখে তিনি কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি কেন আমরা এটা ব্যবহার করি এখন আমরা ভগবান রজনীশকে পরীক্ষা করব। প্রথম পরীক্ষা হচ্ছে কুলহু আল্লাহু হল বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। ভগবান রজনীশ কি এক এবং অদ্বিতীয় ছিলেন? তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি নিজেকে ঈশ্বর দাবি করেছেন। এমন শত শত লোক নিজেদের ঈশ্বর দাবি করেন এবং আমাদের দেশ ভারতে হাজার হাজার মানুষ নিজেদের ঈশ্বর বলে দাবি করেন। হাজার হাজার মানুষ বলেছেন তারা ঈশ্বর। তিনি কেবল এক নন। কিন্তু একজন রজনীশ ভক্ত বলবে না ভগবান রজনীশ অদ্বিতীয়। আসুন দ্বিতীয় পরীক্ষা করি। আল্লাহু সামাদ। আল্লাহ অমুখাপেক্ষীয় চিরঞ্জীব। রজনীশের কি অমুখাপেক্ষীয় চিরঞ্জীব? আমরা তার জীবনে পড়েছি। সেখানে আমরা পড়েছি যে ভগবান রজনীশ ভুগছিলেন বিভিন্ন রোগে আজমা ডায়াবেটিস মেলাইটিস পিঠের ব্যথা ইত্যাদি রোগে ভাবুন সর্বশক্ত নিশ্বর ভোগেন আজমা ডায়াবেটিস মেলাইটিস পিঠের ব্যথা ইত্যাদি রোগে তৃতীয় পরীক্ষা তিনি কাউকে জন্ম দেননি জন্ম নেননি আমরা জানি ভগবান রজনীশ মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন এবং তার পিতামাতা ছিল আর উনিশশো সালে তিনি আমেরিকা যান এবং হাজার হাজার আমেরিকানকে তার ভক্ত বানান এবং অরেগান রাজ্যে তিনি নতুন সেন্টার চালু করেন নাম রজনীশপুরম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে গ্রেপ্তার করে জেলে পুরে দেয় রজনীশের অভিযোগ আমেরিকান সরকার তাকে স্লোবেন দিয়েছে ভাবুন সর্বশক্তিমান ভগবানকে স্লোবাজন দেয় এবং উনিশশো সালে আমেরিকান সরকার তাকে দেশ থেকে বের করে দিলে তিনি আবার ভারতে ফিরে আসেন এবং পুনার শহরে ফিরে যান আর সেখানে পুনরায় তার সেন্টার চালু করেন যাকে আজকে বলা হয় অশোক কমিউন এবং আজ যদি আপনি অশোক কমিউনে যান সেখানে তার সমাধিতে মৃত্যুর পরে যেখানে তার দেহভ্য রাখা হয়েছে সেখানে পাথরের গায়ে খোদাই করে লেখা রয়েছে ও শো ভগবান শো কখনো জন্মাননি কখনো মরেননি তবে সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের উনিশে জানুয়ারি পর্যন্ত পৃথিবী ভ্রমণ করেন কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবী ভ্রমণ করেছেন উনিশশো একত্রিশ সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের উনিশে জানুয়ারি পর্যন্ত সেখানে তারা তার সমাধিতে এটা উল্লেখ করতে ভুলে গেছে যে তাকে পৃথিবীর একুশটি দেশ ভিসা দিতে রাজি হয়নি ভাবুন সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবী ভ্রমণ করতে এসেছেন এবং তার ভিসা প্রয়োজন হয়েছে এবং শেষ পরীক্ষা এটা এতই কঠিন যে যদি পৃথিবীর কোনো কিছুকে আপনি ঈশ্বরের সঙ্গে তুলনা করতে পারেন তিনি ঈশ্বর নাম আমরা জানি ভগবান রজনীশ তার সাদা দাঁড়িয়ে ছিল মানুষের মতো ছিল দুটো চোখ একটা নাক একটা মুখ দুটো হাত যদি আপনি পৃথিবীর কোনো কিছুকে ঈশ্বরের সঙ্গে তুলনা করেন তিনি ঈশ্বর নয় উদাহরণস্বরূপ যদি কেউ বলে থাকেন যে সর্বশক্তি মন ঈশ্বর হচ্ছেন সজনিগারের চেয়ে হাজার গুণ শক্তিশালী আপনি হয়তো স্বজন নাম শুনেছেন এই ব্যক্তি পথে পেয়েছিলেন মিস্টার ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ ইউনিভার্স মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ যখন আপনি পৃথিবীর কোনো ঈশ্বরের সঙ্গে তুলনা করবেন তাতে হন তিনি হনল দারা সিং বা কিং কং হন তিনি হাজার গুণ গুণ বা লক্ষ শক্তিশালী আপনি পৃথিবীর কোনো শক্তিশালীকে ঈশ্বরের সঙ্গে তুলনা করবেন তিনি ঈশ্বর নন সুতরাং এই ভাইয়ের কমতি রয়েছে সর্বশক্ত ধারণাই এবারের প্রশ্নের দ্বিতীয় অংশটি নিয়ে বলি যে এটা কেন অন্যান্য ধর্মের ঈশ্বরের ধারণার সাথে বিপরীত প্রকৃতপক্ষে এটা একটা ভুল ধারণা যে পবিত্র কোরআনে আল্লাহ ধারণা অন্যান্য ধর্মের বিপরীত এটা অন্যান্য ধর্মের আচার অনুষ্ঠানের বিপরীত আমি একমত তবে অন্যান্য ধর্মগ্রন্থের বিপরীত নয় কারণ দুর্ভাগ্যজনক বেশিরভাগ ধর্মের অনুসারীরাই হোক সেটা খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম ইত্যাদি তারা নিজেদের ধর্মগ্রন্থ পড়ে দেখে না তাই যদি আমরা অমুসলিমদের আচার অনুষ্ঠানের পর্যালোচনা করি তাহলে সেগুলো ইসলামের বিপরীত হলেও ধর্মগ্রন্থের বিপরীত নয় যে কোনো ধর্মের ঈশ্বরের ধারণা অনুধাবন করতে হলে উত্তম হচ্ছে সে ধর্মগ্রন্থে ঈশ্বরের ব্যাপারে কি বলা হয়েছে তা খুঁজে বের করার চেষ্টা করা কোনো ধর্মের অনুসারীরা কি করছে তা দেখে ঈশ্বরের ধারণা খোঁজা উচিত নয় উদাহরণস্বরূপ যদি আপনি শিখ ধর্মের ঈশ্বরের ধারণা জানতে চান তাহলে উত্তম হচ্ছে পাঠ করা গুরু গ্রন্থ সাহেব আদি গ্রন্থ আপনি গ্রন্থ সাহেবের প্রথম খণ্ড প্রথম অধ্যায় প্রথম অনুচ্ছেদটা পাঠ করেন আপনি এটা জাপুজি নামে পরিচিত এটা কি বলা হয়েছে ঠিক আছে জাপুজি এতে বলা হয়েছে যে ঈশ্বর একজন ঈশ্বরকে সত্য বলা হয়েছে তাকে চিরঞ্জীব বলা হয় তিনি হচ্ছেন বিরাজমান তিনি দয়ালু তিনি ভয় ও অভাব মুক্ত আর শিখ ধর্ম অনুযায়ী শিখ ধর্মের মানুষ একঈশ্বরে বিশ্বাস করে তারা মূর্তি পূজা বিশ্বাস করে না তারা অবতার বাদে বিশ্বাস করে না আর তাকে একমকারা বলা হয় এবং তাকে ও বলা হয় এবং শিখ ধর্মগ্রন্থ পাঠ করলে দেখবেন সেখানে সর্বশক্তিমান স্রষ্টার বিভিন্ন গুণাবলী আছে যদি শিখ ধর্ম পড়েন সর্বশক্তিমান ঈশ্বরকে বলা হয়েছে সত্য নামা তাকে পবিত্র নামে ডাকা হয়েছে তাকে বলা হয়েছে অর্থাৎ স্রষ্টা বলা হয়েছে রহিম মানে দয়ালু তাকে বলা হয়েছে করিম অর্থাৎ দাতা তাকে আরো বলা হয়েছে ওয়া হে গুরু অর্থাৎ একক সত্য ঈশ্বর সুতরাং ধর্মগ্রন্থের দিক দিয়ে শিখ এবং ইসলাম ধর্মে ঈশ্বরের ধারণা একই অনুরূপ হিন্দু ধর্মের কথায় আসি হিন্দু ধর্মেও যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন পরিষ্কার উল্লেখ আছে উপনিষদে সান্দক উপনিষদ অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ নম্বর দুই শ্লোক নম্বর এক একম ঈশ্বর এক এবং অদ্বিতীয় এটা আর উল্লেখ আছে শৈত শৈত্য উপনিষদে অধ্যায় নম্বর ছয় অনুসদ নম্বর নয় নাচের জানি তা না চাদিপা মহান ঈশ্বরের তার কোনো পিতা মাতা নেই তার কোনো কর্তা নেই তার কোনো প্রভু নেই এছাড়াও উল্লেখ করেছে শেতা শেত্র অধ্যায় অধ্যায়ন নম্বর চার শ্লোক নম্বর উনিশ এবং যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছেদ নম্বর তিনে না প্রতিমা আস্তি মহান ঈশ্বরের কোন প্রতিমা নেই সংস্কৃত ভাষায় প্রতিমা মানে হচ্ছে প্রতিবিম্ব আলোকচিত্র অঙ্কন চিত্র ছবি প্রতিকৃতি প্রতিমা মূর্তি ভাস্কর্য তাই এখানে বলা হয়েছে না আচ্চাস্থীয় প্রতিমা আস্তি মহানীশ্বরের কোনো প্রতিবিম্ব নেই প্রতিকৃতি নেই আলোচিত্র নেই ভাস্কর্য নেই প্রতিমা নেই পুতুল নেই মূর্তি নেই তবুও দুর্ভাগ্যজনক দেখা যায় যে হিন্দুরা এখনো প্রতিমা পূজা করে এই জন্য কাকে দোষ দেবেন আমি বেদের উদ্ধিতে দিচ্ছি হিন্দুদের সকল ধর্মগ্রন্থগুলোর মধ্যে বেদ হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কিন্তু তাও আপনি লক্ষ্য করবেন যে হিন্দুরা এখনো প্রতিমা পূজা করছে কেন কারণ হিন্দু ধর্মের পণ্ডিতেরা বলেন যে দেখো জাকির ভাই তুমি জানো নিম্ন শ্রেণীর লোকেরা এগুলো বুঝতে চায় না তাই মনোনিবেশের জন্য আমাদের প্রতিমা প্রয়োজন হয় আমরা সচেতনতার উচ্চ পর্যায়ে পৌঁছানোর পর আর প্রতিমার প্রয়োজন হয় না তখন আমি বললাম হিন্দু পন্ডিতকে আমরা মুসলিমরা ইতোমধ্যে সচেতনতার উচ্চ পর্যায়ে পৌঁছে গেছি এটা হচ্ছে হিন্দু ধর্মের ভিত্তি বেদের ভিত্তি কিন্তু হিন্দু ধর্মের আর্য সমাজের মতো কিছু গোত্র আছে যারা প্রতিমা পূজা নিন্দা করে একইভাবে যদি খ্রিস্ট ধর্মের দিকে তাকান খ্রিস্টানদের ধর্মগ্রন্থ পড়েন দেখবেন খ্রিস্ট ধর্মগ্রন্থ মূর্তি পূজার বিরোধী তবুও আপনি দেখেন যে ক্যাথলিকরা তারা ঈশ্বরের চিত্র তৈরি করে এবং বলে যীশু তারপর শান্তি পরিষোধক হচ্ছেন সর্বশক্তিমন ঈশ্বর তাহলে যা বোঝা গেল তা হচ্ছে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ অনুযায়ী খ্রিস্টবাদ ও ইসলাম শান্তি শিক্ষা এগুলো একই রকম কিন্তু বেশিরভাগ খ্রিস্টান তারা যেটা দাবি করে যে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন প্রকৃতপক্ষে বাইবেল পড়লে দেখবেন সম্পূর্ণ বাইবেলের মধ্যে কোথাও এমন একটিও স্পষ্ট উক্তি নেই যেখানে যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান বাইবেলের কোনো দ্যর্থহীন স্পষ্ট উক্তি আমাকে দেখাতে পারেন যেখানে যিশু খ্রিস্ট ধর্ম শান্তি পুরস্কৃত হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো তাহলে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি প্রকৃতপক্ষে আপনি বাইবেল পড়লে দেখবেন স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ যিশু খ্রিস্ট ভাই সাল্লাম বলেন আমার পিতা আমার চেয়ে মহান গসপেল অফ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ নম্বর আঠাশ

নাজারতের যিশু এক ব্যক্তি যাকে ঈশ্বর তোমাদের মধ্য থেকে মনোনীত করেছেন ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত এক ব্যক্তি ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী আপনি বাইবেল পড়েন দেখবেন ইহুদি এবং খ্রিস্টান ধর্মে তারা এক ঈশ্বর বিশ্বাস করে যার কোনো প্রতিমূর্তি নেই এটা পরিষ্কার ভাবে উল্লেখ আছে বুক অফ ডিটোর অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর সাত থেকে নয় এখানে বলা হয়েছে যে আমি ছাড়া তোমাদের আর কোনো ঈশ্বর নেই তোমরা উর্ধ্বলোকের স্বর্গ নিচের মর্ত ও পৃথিবীর নিচের পানিতে থাকা কোনো কিছুর চিত্র খোদাই করো তাদের সামনে তোমরা কখনো মাথা নত করবে না তাদের উপাসনা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু ঈশ্বর নিত ঈশ্বর আরো জানতে আপনি আমার ছেলের বক্তৃতা শুনতে পারেন আগামীকাল আমার ছেলে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বিস্তারিত বক্তব্য রাখবে বিষয় একই আমার এই আলোচনায় বিশ্বের প্রধান প্রধান ধর্মে ঈশ্বরের ধারণা এবং আপনি বুঝতে পারবেন এটা একই রকম আমরা যেমন এক ঈশ্বরে বিশ্বাস করি যার কোনো চিত্র নেই এবং আমরা কেবল তারই উপাসনা করি অন্য কারণ নয় আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনি আমার জন্য বলেছেন কারণ ঈশ্বরের সংজ্ঞা যা দিয়েছেন তাতে শিখ মতবাদে যা আছে তা ইসলামের সাথে তুলনা করা হয়েছে